নামাজে সূরা মিলানোর নিয়ম কি? আমরা যে ফরজ সুন্নত নফল নামাজে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাই, এই সূরা মিলানোর নিয়ম কি এবং কোন নামাজে কিভাবে সূরা মিলাতে হবে ফরজ সুন্নত নামাজে? এই প্রশ্নের উত্তর হলো, নামাজে সূরা মিলানোর অর্থ হলো সূরা ফাতিহার সাথে আরও একটা সূরা পড়া। অর্থাৎ আমি যখন ফরজ নামাজ বা সুন্নত নফল নামাজ পড়ছি, প্রথম দুই রাকাতে আমি যখন প্রথমে সূরা ফাতিহা পড়ি, এরপরে বিসমিল্লাহ পড়ে আরও একটা সূরা পড়া, এটাকে বলা হয় সূরা মিলানো। সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা পড়া, অর্থাৎ ফাতিহা শেষ করার পরে বিসমিল্লাহ বলে আরেকটা সূরা পড়া, যে কোনো সূরা। আর এটার নিয়ম হলো ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে। অর্থাৎ ফজরের দুই রাকাত নামাজে, জোহরের প্রথম দুই রাকাত নামাজে, আসরের প্রথম দুই রাকাত নামাজে, মাগরিবের প্রথম দুই রাকাত নামাজে এবং এশার প্রথম দুই রাকাত নামাজে সূরা ফাতিহার সাথে বিসমিল্লাহ পড়ে আরও যে কোনো সূরা পড়তে হবে। তবে তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়েই রুকুতে চলে যাইতে হবে, তখন আর সূরা ফাতিহার পরে আর কোনো সূরা পড়তে হবে না। এটা হলো ফরজ নামাজের ক্ষেত্রে সূরা মেলানো। আর এছাড়া অন্য অন্য যে নফল সুন্নত নামাজ আছে, বেতের নামাজ আছে, এই সকল নামাজে তিন রাকাত হোক চার রাকাত হোক, এই সমস্ত নামাজে প্রত্যেক সূরা ফাতিহার পরে আরেকটা সূরা পড়তে হবে, বিসমিল্লাহ পড়ে একটা মিলাতে হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। একই সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়লে নামাজ হবে কি না, এই প্রশ্নের উত্তর হলো, যদি আপনি ভুল ক্রমে পড়ে ফেলেন কোনো সমস্যা নেই, তবে ইচ্ছাকৃতভাবে আপনি যদি একাধিক সূরা মুখস্থ পারেন তাহলে প্রথম রাকাতে একটা পড়বেন, দ্বিতীয় রাকাতে অন্যটা পড়বেন। তবে মনের ভুলে যদি হয়ে যায় যে প্রথম রাকাতেও কুলহুয়াল্লাহ পড়ে ফেলছি, দ্বিতীয় রাকাতেও কুলহুয়াল্লাহ পড়ে ফেলছি, আপনার নামাজ হয়ে যাবে, নামাজের ক্ষতি হবে না। তবে ইচ্ছাকৃতভাবে আপনি প্রথম রাকাতে একটা সূরা, দ্বিতীয় রাকাতে অন্য একটা সূরা পড়বেন। এটাই নিয়ম, এটাই তারতিব, এটাই সুন্নাহ।